নবম শ্রেণীর বন্ধুরা দেখো একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে sine cos tan cot sec cosec, অর্থাৎ সাইন তারপর হচ্ছে কোসাইন হয়, কো দিয়ে শুধুমাত্র সাইনের আগে শুধু কো লাগাইলে হবে কোসাইন। তারপর হচ্ছে ট্যানজেন্ট, ট্যানজেন্টের আগে যদি কো লাগাও তাহলে হচ্ছে কো ট্যানজেন্ট, এটা হচ্ছে সেক আর হচ্ছে কোসেক। এই টোটাল হচ্ছে ছয়টা ইয়া মেডিয়েটর জিনিসটা থাকে। এই sine cos tan cot sec cosec দিয়ে হচ্ছে আমাদের সমস্ত অঙ্কগুলো করতে হবে। এখন দেখো এটার প্রত্যেকটার জিনিসে যদি আমরা শুধু সাইনটা শুধু সাইন রাখলাম, সাইন কোসাইন শুধু এই তিন অক্ষর দিয়ে যদি কস দিয়ে প্রকাশ করি, তারপরে ট্যানজেন্টে শুধু ট্যান দিয়ে প্রকাশ করি, ট্যান আর হচ্ছে কট দিয়ে এই কটটুক দিয়ে যদি আমরা প্রকাশ করি, তারপর হচ্ছে সেক দিয়ে সেক সেক আর এটা হচ্ছে কোসেকরে আমরা কোসেক দিয়ে আমরা প্রকাশ করব। এই যে প্রকাশ করা, এই প্রকাশ করে যদি তুমি অঙ্কগুলো ঠিকমতো করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার বেটার বেটার পজিশনে কিন্তু তুমি যেতে পারবা। বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে আসলে হচ্ছে একক কাজ আর হচ্ছে সাথে সাথে হচ্ছে যে দ্বৈত কাজ এবং হচ্ছে যে একটা দলগতভাবেও কিন্তু কিছু কাজ আছে। এই সবগুলো কাজ করার জন্য কিন্তু তুমি যা করার সেটা হচ্ছে করতে পারতেছো, অর্থাৎ হচ্ছে তোমার বই নিয়েও কিন্তু এগুলো করতে পারতেছো। কিন্তু বাস্তবতা হচ্ছে ভবিষ্যতে যে তুমি ইন্টার কিংবা হচ্ছে অনার্স মাস্টার্সে যে সময়টা পার করবা সেই সময়টা কিন্তু এই সবগুলো জিনিসই কিন্তু কাজে লাগবে। অর্থাৎ হচ্ছে তুমি যদি ভর্তি পরীক্ষায় যাও কিংবা দেখা গেছে যে ইন্টারমিডিয়েটে সুন্দর করে ভালো ইয়া কলেজে চান্স পাওয়ার জন্য চেষ্টা করো, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসই তোমার কিন্তু প্রয়োজন হবে, মিডিয়েটরগুলো প্রয়োজন হবে। অতএব যে যেভাবে পড়ুক না পড়ুক না পড়ুক তোমাকে অবশ্যই অবশ্যই এই জিনিসটাকে সুন্দর করে পড়ে নিতে হবে, জানতে হবে, যাতে হচ্ছে পরবর্তীতে যে কোনো সমস্যা পড়লে সেই সমস্যার সমাধান কিন্তু তুমি সুন্দরভাবে করতে পারো। পরবর্তী ভিডিওতে আসছি, মূল্যবান কথাগুলো কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।